একটা কথা বলতে হয় না, শ্রোতারা সহ কথা বলতে হয়। এই হলো আপনাদের আওয়াজ। আমি নিজে কথা বলবো, আপনারাও বলবেন। এটা মুজাকারা। কি বলে এটাকে? কি বলে বলেন? সবাই বলেন, সবাই বলেন, জোরে বলেন। যে জবান বন্ধ রাখবে, আল্লাহ চাইলে কি তার জবান কাড়িয়ে নিতে পারে কিনা, বোবা বানাইতে পারে কিনা? নেতাদের পক্ষে স্লোগান দিয়ে গলা ভাসায় দেন একদম। লাভ হয়েছে কি? ষোলো সতেরো বছর চিল্লাইছেন, কি লাভ হয়েছে? কোনো ফায়দা হয় না। আপনারা আপনার মতো জায়গায় রেখে দিচ্ছেন, তারা চলে গেছে। সুতরাং এই পর্যন্ত কারোর জন্য আর চিল্লানোর কোনো দরকার নাই। যতক্ষণ আল্লাহর জন্য চিল্লাবেন ততক্ষণই ফায়দা। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, ডানে বাঁয়ে সামনে পিছনে আবার বলেন আলহামদুলিল্লাহ। কেউ যদি না বলে বুঝবেন এটা ওই দলের। কথা ঠিক আছে? কোনো ভয় আছে? যদি ভয় না থাকে, আওয়াজ হবে কার জন্য? জায়গা কি আছে বসার? কোন পাশে? এই পাশে। আপনারা কি একটু আলসামি বাদ দিয়ে কষ্ট করে এদিকে আসবেন? আর নয়তো যেখানে আছেন ওখানে বসেন, যার যেখানে জায়গা আছে ওখানে বসেন। যতক্ষণ কথা বলবো, আমি এমনিও কথা বলি কম। আমাদের যেহেতু মাহফিলের প্রেশার বেশি, আমাদের কথা বেশি বলা যায় না। সর্বোচ্চ আপনাদেরকে আমি এক ঘন্টার মতো কথা শোনাবো। কিন্তু এক ঘন্টার ভিতরে এই জায়গাটাকে মোটামুটি জেহাদের ময়দান বানায় রাখতে হবে। পারবেন সবাই? আওয়াজ দিয়ে বলেন, ভয় পাবো কাকে? আওয়াজ দেবো কার জন্য? চিল্লান দিয়ে নারায়ে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ভয় পাবো কাকে? নারায়ে তাকবীর। বলেন আমি। ভাইরা আমার আওয়াজ থাকবে এটা? পিছন থেকে বলেন থাকবে? কষ্ট হবে? ঘুম আসবে? কারা কারা ঘুমার হাত তোলেন।
সজাগ আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। ভাইরা আমার, আমরা এখানে যারা আছি, যারা বসা আছি, স্টেজে যারা আছে, সামনে যারা আছে, মা বোনদের পর্দার আড়ালে যারা আছে, একজন মানুষ কি এরকম কেউ বলতে পারবেন মুসলমান হিসেবে এই পর্যন্ত বুঝ হওয়ার পর থেকে একটা গুনাও কখনো আমি করি নাই, এ কথা কেউ বলতে পারবেন? এই যে বলতে না পারাটাই আমরা যে ইমানদার মুসলমান, এটা আলামত। বলতে পারাটা হলো বেঈমানের আলামত। আমি গুনাহ করছি না, এটা বলতে পারাটা কিসের আলামত? বেঈমানের আলামত। আমি গুনাহ করেছি, এটা বলতে পারাটা ইমানের আলামত। কারণ কেউ যদি নিজেকে গুনাহগার মনে করে, সেই তার মালিকের কাছে ক্ষমা চায়। আর যে গুনাহগার নিজেকে মনেই করে না, সে ক্ষমা চাবে কি? সে তো গুনাহগারই মনে করে না। আমাদের বাংলাদেশে একজন নতুন প্রাণী আবিষ্কার হয়েছে। গত কয়েক সপ্তাহ আগে আমি তার একটা ভিডিও দেখলাম। সে স্পষ্ট প্রকাশ্যে এভাবে বলতেছে যে আমি কোনোদিন গুনাহ করি নাই। তার নাম হচ্ছে আব্দুল লতিফ সিদ্দিকী। আপনারা এর আগে এরা দেখছেন, এর আগেও সে হজের বিরুদ্ধে কথা বলেছিল, বাইতুল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, যারা হজ করতে যায় এদেরকে পাগল বলেছিল। এই বান্দা বলতেছে আমি কোনোদিন গুনাহ করি না, আমি আল্লাহ পাকের রহমত প্রত্যাশী, আল্লাহর নিয়ামত প্রত্যাশী, কিন্তু ক্ষমা প্রত্যাশী না। কেন? আমি তো গুনাহই করি না, ক্ষমা কেন চাবো? নাউজুবিল্লাহ যে কোয়া লাগে জানেন না আপনারা। সে এই কথা যে বলল, নাফরমান হওয়ার জন্য আর কোনো কিছু দরকার আছে? একটা হলো আমি গুনাহ করি, ভাই সবাই করে, আমিও করি, আপনারাও করেন, যত বড় পীর হোক বুজুর্গ হোক সবাই করে। বরঞ্চ নামাজি, হাফেজে কোরআন, আলেমে দ্বীন, এদের পিছনে শয়তান থাকে বেশি। কেন থাকে বেশি? আপনার ঘরে মনে করেন পাঁচ কোটি টাকা আছে। কয়দিন আগে সংবাদে দেখছিলাম না, একজন টাকা ধরা খায় বলতেছে কি বাজারের টাকার থেকে জমাইছে। মনে করেন বাজারের টাকা থেকে পাঁচ কোটি টাকা জমাইছে। তাহলে জমানোর পরে চোরে যদি জানে ঘরে ঢুকবে কিনা? হ্যাঁ ঢুকবে। কেন? ওর ঘরে মাল আছে, স্বর্ণ আছে, টাকা আছে, সম্পদ আছে, এই কারণে তো চোর যায়। তাহলে যেই ঘরে সম্পদ থাকে ওই ঘরে চোর যায়, ঠিক যেই বডিতে ইমানের মাল থাকে ওই বডিতেই শয়তান যায়।
সুতরাং যত বড় ইমানদার শয়তান তত পিছনে, কিন্তু আলহামদুলিল্লাহ ইমানের কারণে শয়তান তাকে গ্রাস করতে পারে না, চেষ্টা করে গ্রাস করতে চেষ্টা করে। আর এই আব্দুল লতিফ কাজ্জাবির মতো যেগুলো শয়তান আছে, শয়তান কয় আল্লাহ আমি কি শয়তান, ও আমার ওস্তাদ, আমারও শয়তান না বানা তারও বানাইলেও ভালো ছিল, আমিও তো এটা কইতে পারি না যে আমি গুনাহ করি না, কিন্তু সে এটা বলতেছে, তার মানে কত বড় পাওয়ারফুল শয়তান হইলে পরে এই কথা বলে যে আমি কোনোদিন গুনাহ করি নাই, ক্ষমা কেন চাবো। অথচ এখানে যারা আছেন সবাই গুনাহগার, কারো বেশি কারো কম। প্রত্যেকটা নবীরা গুনাহগার, নবীরা মাসুম, প্রত্যেকটা নবীরা মাসুম। এরপরে সাহাবা একরামদেরকে আল্লাহ পাক মাফের ঘোষণা দিয়ে দিয়েছেন। এরপরে তাবেঈদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন। তাবে তাবেঈদের থেকে নিয়ে এখনো পর্যন্ত যত মানুষ আসছে কম আর বেশ যুগের অবস্থা অনুযায়ী তাদের গুনাহ হয়েছে। দুই হাজার চব্বিশ সালে যে গুনাহ আমরা দেখতেছি এগুলো আজ থেকে বিশ ত্রিশ বছর আগে আমাদের বাপ দাদারা কল্পনাও করেনি। যারা মুরব্বী আছেন এনারা ভালো জানে, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এই সমস্ত গুনাহ কল্পনার বাইরে ছিল। এখন যেগুলো আমরা আমাদের পকেটে নিয়ে ঘুরি, তার মানে বোঝা গেল গুনাহ যত সামনে জামানা বাড়বে তত গুনাহ বাড়বে, এবং জামানা যত সামনের দিকে যাবে মানুষগুলোও তত জাহান্নামের দিকে যাবে, কারণ গুনাহ বাড়তেছে। আর জামানা যত পিছনে মানুষ তত আল্লাহর নিকটে, জান্নাতের নিকটে। কিন্তু আমাদের দেশের কিছু মানুষ আছে, এরা আমাদের আকাবির বুজুর্গ আহলে দ্বীনদেরকে দেখলে গালি দেয়, এরা ইসলাম বুঝে নাই, এরা পীর পীরগিরি করে খাইছে, এরা ধর্ম টর্ম বুঝে নাই, কোরআন সুন্নাহ বুঝে নাই, এরা ঠিকমতো পালন করে নাই, গালি দেয় আকাবিরদেরকে, অথচ নিজে ঠিকমতো ইসলামই মানে না, গালি দেয় আকাবিরদেরকে। মনে রাখবেন, আমাদের বাপ দাদারা ইসলাম কম বুঝলেও তারা জান্নাত থেকে বুঝছে, আর আমরা বেশি ইসলাম বুঝি কিন্তু মানি না, যার কারণে শয়তান হয়ে গেছে। শিক্ষা যত বাড়তেছে মানুষ তত বদমাশ হইতেছে, শিক্ষা যত বাড়তেছে মানুষ তত জানোয়ার হচ্ছে। আগে শিক্ষা তেমন ছিল না কিন্তু মানুষ ছিল, আর এখন শিক্ষা অনেক বেশি, মানুষ নাই, সব জানোয়ারে ভরা। কথা কি আপনারা দ্বিমত? এজন্য আল্লাহ পাক বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জামানা যত অতীতে মানুষ তত আল্লাহ পাকের নিকটে, জামানা যত অতীতে মানুষ তত জান্নাতের নিকটে, জামানা যত রাসূলের নিকটে তত মানুষ জান্নাতের নিকটে। উদাহরণ দিলে বুঝবেন, খুব চিন্তা করে খুব শুনবেন, মনোযোগের সাথে শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেছে সাড়ে চোদ্দশত বছর। এই সাড়ে চোদ্দশত বছর আগে আমার পয়গম্বর জমিন থেকে বিদায় হয়েছে। আজকে থেকে একশো বছর আগে যেই বাচ্চা জন্মগ্রহণ করেছে, যেই লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, আমার থেকে ওই লোকটা একশো বছর আগে রসুলের নিকটে আর জান্নাতের নিকটে। আর আমি একশো বছর পরে দুনিয়াতে আসার কারণে নবীর থেকে একশো বছর পিছায়া, তার মানে জান্নাত থেকে একশো বছর পিছায়া। যেই বান্দাটা আমার আল্লাহ পাকের নিকটে, যেই বান্দাটা অতীতে, ওই বান্দা আল্লাহর নিকটে, ওই বান্দা জান্নাতের নিকটে। যেই বান্দা যত ফিতনার জামানায় গেছে, ওই বান্দা তত আল্লাহর থেকে দূরে, জান্নাত থেকে দূরে। এই জন্য আমাদের আকাবির বুজুর্গানে দিনরা এই কথা স্বীকার করতেন, অতীতের দিনগুলোই ভালো ছিল, সামনে যত দিন আসুক না কেন, আধুনিক যত সমাজ হোক না কেন, যত স্মার্ট বাংলাদেশ গড়ে দেওয়া যাক না কেন, আজ থেকে একশো বছর আগের জামানা আর এখনকার জামানার মধ্যে আসমান আর জমিন তফাৎ। আগের মানুষগুলো ছিল উত্তম, তারা নামাজ পড়তো কম, কিন্তু তারা নামাজের মধ্যে খুশু খুশু ছিল। আর আমরা নামাজ পড়ি, যাও পড়ি, তা ভোট পাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য পড়ি, ঠিক কিনা? এ ভাইরা আমার, দেখবেন আজ থেকে তিরিশ বছর আগের কথা যদি বলি, একটু খর মনোযোগ দিয়ে মিলায় দেখেন তো, আপনার মা, আপনার খালা, আপনার চাচি, আপনার নানি, আপনার দাদি, সমাজের মধ্যে মা বোনরা যখন হাঁটতো, এরা যখন পর পুরুষকে দেখতো, নিজের ওড়নাটাই পর্যন্ত টেনে কোনো বাড়ির পিছনে লুকাইতো, অথবা কোনো গাছের পিছনে লুকাইতো, অথবা পুকুর পাড়ে নেমে যেত। রাস্তায় কোনো পর পুরুষ দেখবে, নারীরা রাস্তায় থাকবে, এটা হতেই পারে না। কোনো পুরুষ দেখার সাথে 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 রাস্তার থেকে বের হয়ে অন্য কোনো জায়গায় লুকাইতো। এমনকি উঠানের মধ্যে নিজের শাড়িটাও পর্যন্ত নাড়তে দিত না। কোন পর পুরুষ যদি দেখে ফেলে তাহলে গুনাহ হবে, এই ভয়। আর বর্তমান দু হাজার চব্বিশ সালের হালত দেখেন, মা বোন আলহামদুলিল্লাহ যারা ভালো তারা তো ভালো, যারা পর্দা করে, যারা ঈমানের পথে চলে তারা তো ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু অধিকাংশ মা বোনদের অবস্থা এরকম, বুকে যদি ওড়নাও থাকে, কোনো পরপুরুষকেও যদি দেখে, ওড়নাটা বুকে জড়াবে তো দূরের কথা, খুইলা দেখায় তারপরে আবার জড়ায়। এ ভাইরা আমার, এখন আর বোরকার কথা বললেও কয় ফতোয়াবাজি করতেছি, পর্দার কথা বললেও কয় ফতোয়াবাজি করি, হুজুরদেরকে পছন্দ হয় না। হুজুরদের কাছে বিয়ে বসতে বললে বিয়েও করতে চায় না, যে আমার জিন্দেগিটা বরবাদ করে দিবে, পর্দার কথা বলবে, পর্দার কথা বলবে, নামাজের কথা বলবে। অথচ ওর নাতি, ওর দাদি, ওর মা পর্যন্ত পর্দা করে, কিন্তু মেয়ে পর্দা করে না।
মুসলমান সমাজে দিন যত যাচ্ছে মানুষ তত হারামি হচ্ছে, মানুষ তত জানোয়ার হচ্ছে, মানুষ তত কুকুরের কাতারে নেমে যাচ্ছে। অথচ আগের কালের মানুষগুলো মনুষ্যত্ব অনেক বেশি ছিল, শিক্ষা ছিল কম। এই কারণে আমার আল্লাহ বলেন, বান্দা যত রতিতে আল্লাহর জান্নাতের নিকটে, বান্দা যত পিছনে তত আল্লাহর নৈকট্য থেকে দূরে। আমি আমার কথা যদি বলি, আপনারা গ্রামগঞ্জের কথা মিলায় দেখেন তো। আগে দেখতাম সকালবেলা ফজরের নামাজের পর আমাদের বাবারা, আমাদের দাদারা কোরআন তেলাওয়াত করতো কিনা? সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে ঘরের কাজে যেত না। আমাদের দাদারা, আমাদের বাবারা সকালবেলা কোরআন তেলাওয়াত না করে উঠানের কোনো কাজে যেত না, চাকরিও করতে যেত না। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতো, আবার এশারের নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করতো। যার কারণে একটা মা বোনের, একটা মানুষের অন্তত সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা রহমান, সূরা মুলক, সূরা মুজাম্মিল মুখস্থ থাকতো, ঠিক কিনা? আর এখন যুবকদেরকে বোম মারলেও সূরা ফাতিহাটা সুন্দর করে পড়ার কোনো হেডাম নাই। এ ভাইরা আমার খুব বুঝবেন, এই কারণে ভাইরা আমার আগের কালের মহিলাদের সঙ্গে মিলান, মা বাবাদের সঙ্গে মিলান। সকালবেলা তেলাওয়াত করতো, বিকালবেলা তেলাওয়াত করতো, রাত্রেবেলা তেলাওয়াত করতো। আমি আমার নিজের বাবার কথা যদি বলি, প্রতিদিন সকালবেলা আমার বাবাকে তেলাওয়াত করতে দেখতাম। এখনো পর্যন্ত প্রায় ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত প্রতিদিন সকালবেলা দুই তিন বেলা কোরআন তেলাওয়াত করতে আমি আমার বাবাকে দেখি। যখন ছোট ছিলাম, ঘুম থেকে যখন জাগতাম, গানের কোনো আওয়াজে আমাদের ঘুম ভাঙতো না, বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো। অথচ কোনো আলেম না, তবলিগের মেহনতের সঙ্গে সময় লাগায় চল্লিশ বছর পর্যন্ত সচিবালয় চাকরি করছেন, এখন চাকরি নাই, এখনো একই নিয়মে চলে। আমি আমার এই গোটা জিন্দেগিতে আমি আমার বাবাকে কোরআন তেলাওয়াত ছাড়া এমনকি কাজা নামাজও কোনোদিন পড়তে দেখি নাই। তার মানে জামায়াতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আমার বাবাকে আমি এত বছর পর্যন্ত লাগাতার দেখি। মাঝে মাঝে আমি আমার বন্ধুদেরকে বলি, আমরা কিসের ঘোড়ার ডিমের আলেম হয়েছে, আমার বাবার amoler কাছে পায়ের নখের সমানও না। কারণ কি, আমার বাবা আমার রসুলের আমার থেকেও অন্তত চল্লিশ বছর নিকটে, আমি আমার রসুল থেকে চল্লিশ বছর দূরে। যার কারণে আমার বাবা যেই ফিতনা কল্পনাও করে নাই, সেই ফিতনা আমি আমার নিজের চোখে দেখি, পকেটে নিয়ে ঘুরি। এটা হলো ফিতনার একটা আলাদা কুফল। এ মুসলমান, আমরা আমাদের ছোট্টবেলায় মায়ের জিকিরের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। সকালবেলা যখন ঘুম থেকে উঠতাম দেখতাম মা জিকির করতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুনেন নাই? মা বাবারা সকালবেলা জিকির আদায় করত, কোরআন তেলাওয়াত করত, যার কারণে বাচ্চাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে। আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল আর ফেসবুক ইউটিউবের আওয়াজে। ঠিক কিনা জোরে বলেন? আর আমার মুসলমান দাবি করে নামাজ পড়ে না, মুসলমান দাবি করে সুন্নাত নাই, মুসলমান দাবি করে রোজা নাই, জিকির নাই, আজকার নাই, পর্দা নাই, মুর্শিদা নাই। মুসলমান যতই দাবি করুক না কেন দাবির নাম মুসলমান নয়। মুসলমান আমার আল্লাহ পাক বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলবে। আবার আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে ঈমানদার, মনে রাখবা, শুনে রাখবা, যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করে কিন্তু নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, সারা বছর কোরআনটাকে তাকের মধ্যে উঠায় রাখে, ধরেও না, মুছেও না, পড়েও না, সারা বছর ইমানদার দাবি করে কিন্তু একটা কোরআন তেলাওয়াতের আয়াত পড়ে নাই, নামাজও পড়ে নাই, জুমার নামাজটাও পড়ে নাই। আবার আল্লাহ বলেন, এরা যতই মুসলমান দাবি করুক না কেন, ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুসলমান নয়, এরা মুনাফিক, এরা বেঈমান। এ ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুমিন বানাইছেন, আল্লাহ পাক আমাদেরকে ঈমানদার বলে সম্বোধন করেছেন। দায়িত্ববোধ আছে না নাই? কি দায়িত্ব? আল্লাহ পাক বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক জিন্নাত আর ইনসানদেরকে একমাত্র আমার গোলামির জন্য প্রেরণ করলাম। বাজারে আপনি চাকরি করেন, কোন কোম্পানিতে চাকরি করেন, মোটামুটি মাসের তিরিশ দিনের মধ্যে যদি বিশ দিন আপনি চাকরিতে থাকেন আর দশ দিন যদি কামাই দেন, দশ দিনের বেতন কাটা হবে কি?